আরে আমরা হলাম টিকটকার।
বস, আমি তো আপনার অ্যাসিস্ট্যান্ট, আমারও একটু মাখাইয়ে দেন।
এই সর, এখন ইয়ার্কি মারিস নে, এখন আমি ভিডিও করব, আমার আগে ভালো করে মেকআপ মাখতে হবে।
বস, কালকে যে স্টাইলের ভিডিওটা করলাম সেটা কি আপলোড দেওয়া হয়েছে?
আরে হ্যাঁ, আপলোড দিইনি মানে, আপলোড দেওয়ার পরেই তো এখানে এসে দাঁড়ালাম। এই তো 5 মিনিট মতো হয়েছে আপলোড দিয়েছি, বুঝেছিস? আর এই দেখ এখন মেকআপ মাখছে, আরেকটা ভিডিও করবো তো, বুঝিস না? এনে তোরা একটু মাখ, এনে নে নে নে, এই তুই আবার না না নে, সর্বনাশ।
দাও দাও, আমার মাখাই দাও।
আচ্ছা এই তো ঠিক আছে।
ভাই ভাই ভাই, এই কি হয়েছে রে? ওরম দৌড়চ্ছে কি করতি?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর আসতে দে, ওর আসতে দে,
হ্যাঁ আসতে দে।
আসতে দে।
ভাই ভাই ভাই, আপনার ভিডিওতে 10 মিনিটে 1 মিলিয়ন লাইক হয়েছে। ভাই আপনি আমার মেইল দিন।
এই ভাই দেখলে কি তোর ওই রকম মনে হয়? হ্যাঁ, 10 মিনিটই 1 মিলিয়ন ভিউ কোনো ব্যাপার তোর ওই ভাইয়ের কাছে কোনো ব্যাপার রে?
এই ভাই থেকে কি ওরম মনে হয়? ভাই আমাকে হুর হুর দাবাম, একেবারে একেবারে দাবাম ভাই।
আরে 1 মিলিয়ন লাইক আমার কাছে কোনো ব্যাপারই না, ও তো আমার 10 সেকেন্ডের ব্যাপার, এটা 10 মিনিট লেগেছে। এত কম লাগলো কেন? ওই এত কম লাগলো কেন?
খালি খালি একটা মার খেলাম, এরম দামি সেলিব্রিটি কখনোই দেখিনি আমি।
আরে ওই ছেলেটা চিনা চিনা মনে হচ্ছে না? ওই ছেলেটা তো মনে হচ্ছে টিকটকের ভাইরাস সেই ছেলেটা। আরে ওর সাথে একটা সেলফি তুলতে হবে, তাহলে তো মোটামুটি আকার আমি শর্টটা আমি একটু ভাইরাল হতে পারবো। দেখি। আরে ভাই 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 দাঁড়ান ভাই, একটা ছবি তুলতে হবে ভাই আপনার সাথে, একটা ছবি তুলতে।
এই ভাষায় ছবি তুলতে গেলে 1 লাখ টাকা লাগবে, 1 লাখ।
এ আবার কিরকম কথা, 1 লাখ টাকা লাগবে ভাই?
1 লাখ টাকা লাগবে, 1 লাখ টাকা লাগবে ভাই ছবি তুলতে, 1 লাখ।
আরে বুঝলাম না এত অশান্তি কেন করছে লোকজন, আমাকে দেখে এত পাগল কেন হয় আমি বুঝি না।
1 লাখ টাকা লাগবে ভাই ছবি তুলতে গেলে, 1 লাখ।
এই চলো চলো সব চলো।
এই জীবনে যদি একটা টিকটকারের সাথে ছবি তুলতে যাই 1 লাখ টাকা লাগে, তার চেয়ে ভালো আমি নিজেই একটু কষ্ট মষ্ট করে টিকটকার হয়ে যাই নাকি?
ভাই আমি করছি, আমি করছি, আমি করছি।
তুই চুপ থাক, চুপ থাক, আমি করছি, আমি করছি, আমি করছি।
ভাই
তোর করতে হবে না, আমি করছি।
আপনার ভিডিওতে 10 দিনে 100টা লাইক পড়েছে।
কি আমার ভিডিওতে 100টা লাইক পড়ে গিয়েছে?
আমার ভাই তোমার ভাই,
টিকটকার ভাই, টিকটকার ভাই, টিকটকার ভাই,
আমার ভাই তোমার ভাই,
এই ভাই, এই ভাই, আমাকে
টিকটকার ভাই,
আমার ভাই তোমার ভাই,
টিকটকার ভাই, টিকটকার ভাই, টিকটকার ভাই, টিকটকার ভাই,
আমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই,
টিকটকার ভাই, টিকটকার ভাই, টিকটকার ভাই, টিকটকার ভাই,
আমার ভাই তোমার ভাই,
টিকটকার ভাই, টিকটকার ভাই,
আরে কি ব্যাপার, এরা আবার কারা? এ আবার কোন ধরনের উদযাপন আর কোন ধরনের সেলিব্রিটি? এ তো কখনো দেখিনি, বাপের জন্মেও তো এমন দেখিনি।
টিকটকার ভাই, টিকটকার ভাই, টিকটকার ভাই।
আমার ভাই তোমার ভাই।
দাঁড়াও দাঁড়াও, তোমরা কারা? তোমাদের তো দেখিনি এর আগে কখনো।
আরে
ভাই ভাই আমি করছি,
কি কি বুঝলাম না তো।
আমি করছি। এইটা হচ্ছে আমাকে ঝিনাইদহ জেলার
বড় সেলিব্রিটি,
কি ঝিনাইদহ জেলার কি?
বড় সেলিব্রিটি টিকটকার ভাই।
বড় সেলিব্রিটি টিকটকার ভাই।
তোমরা ঝিনাইদহ জেলার বড় সেলিব্রিটি, কিন্তু এর আগে তো তোমাদের এই নমুনা ঠেলা গাড়ি এই নমুনা তো কখনো দেখিনি।
আমি এলাকার
এ ভাই হচ্ছে এলাকার ছেলে পেলি।
তুই ক
এই চুপ কর, আমি করছি। ভাই হচ্ছে এলাকার সওয়াল বল।
অল্প
সওয়াল পল আবার কি?
স্বল্প না, সেলিব্রিটি,
আবার বলে সেলিব্রিটি, আবার করে সেলিব্রিটি। কোনটা সেলিব্রিটি আর কোনটা সেলিব্রিটি? কোনো ভাবমূর্তি, কোনো ভাব ভাব ছেলেপেলের কোনো কিছু কিছুই বুঝি না।
এই দাঁড়া,
এই দাঁড়া,
এই দাঁড়া।
আমি দাঁড়াবো কে?
মানে তুই দেখছিস না সবচেয়ে বড় সেলিব্রিটি দাঁড়ায় রয়েছে এই জায়গা? যা ভাইয়ের সাথে ছবি তোল।
ভাই ও কিরম সেলিব্রিটি ও?
তুই চিনতে পারছিস না? 10 দিনে 100টা লাইক পড়েছে, ঝিনাইদহ টপ সেলিব্রিটি। শিগগির ছবি তোল, চল আগে চল।
টপ সেলিব্রিটি, আমি টপ সেলিব্রিটি।